সোহেল ভাই ভিডিও করতে এই খালি দিয়ে তোমার এটা ডিম আর খালি পাও টেরা হয়ে গেছে, তের আমি ফ্রিতে থুইতাও, এর জন্য হলাম কালো হয়ে গেছে। তাহলে তা পোলো আর চাল আর ইয়ে পাইস রাইতে দিলে হবে।
না বলো দিলাম বিরিয়ানি, বিরিয়ানি হাউস থেকে।
আচ্ছা, এই ভাত দেওয়ার এই ছাতু দিয়ে তাতে সেট কি ঠিক আছে। ঠোক পোক মারছে না হয়েছে
ভিডিও করছিস আজকে?
নেটে হারিয়ে হলে মানুষে খালি ডাকতে হবে বুঝলো, মাছ উঠুক আর না উঠুক, নদীর টিকিট চলছে। ঠিক বলিস, যোগাযোগ করো আমার সাথে। টান মান গেছে না হয়েছে এক একটা
টান দিতে ভাই, ভালোই যেত।
নদীর অবশ্য আর টানলি মাছ বুঝছ, নদীর টানলি মাছ। তোমার এই সাইডটা তো এলাম মাছ ওইটি দিক বুঝছো,
কি হয়ে গেছে আজকে?
দোকানে বসে থাকা কাজ হবে না। ঠিক দেখো
ওটির সাথে
বাতাস হচ্ছে তো সবই হয়ে যাচ্ছে। হুম, সোহেল ভাই উঠিস কয়টায় তাহলে? 4:30। তার মানে তুমি যখন আমাকে ফোন দিলা তখন তুমি কোন জায়গায়?
বাড়ি।
তখন কি রেডি হয়েছে ধরা দুটার জন্যে?
না, উঠবো তখন কোনো কিছু।
আর তুমি যখন ফোন দাও তখন আমি বাড়ির সামনে গোরস্থানের সামনে দাঁড়া। আমার ওই চাচা তো ভাই রিক্সা ঠিক করছিলাম তো রিক্সা আসেনি, পরে আমার ওই চাচা তো ভাই ফোন দিলাম যে ভাই আমরা মাছ মারতে যাবো, যাবেন নাকি থুয়ে আসতে? পরে তোমার হচ্ছে এই গেটে ছিল থুয়ে গেল, সিএনজিতে আসলাম। তাহলে বাংলা হইল কবে কারে?
বহুত লাগে। এক ঠোক পাইছে।
কোন এডিট কাছে?
করতে পারলে মারলাম, কাজ মারলাম।